নমস্কার বন্ধুরা, আজকে আমি এসেছি ডুমুর রান্না নিয়ে। তোমরা অনেকেই ডুমুর রান্না করতে বলেছিলে, তাই তোমাদের জন্য এই রান্নাটা। আর ডুমুরটা আমি কিভাবে কাটবো আর কিভাবে রান্না করব সেটাই আমি দেখাবো। আর দেখো, এই ডুমুরগুলো সব ছাড়িয়ে নিচ্ছি আগে। আর এগুলো আমি ছুরির সাহায্যেই কাটবো, বঁটিতেও কাটা যায়। আর দুদিকটা আমি একটু কেটে নিচ্ছি, আর তারপর সাইড থেকে এগুলো কেটে কেটে নেব। এগুলো সবই দেখাবো কিভাবে কাটলাম। আর ভিতরে যে দানাটা থাকে সেটা আমি ফেলে দেব। এটা হচ্ছে দানা, একে ফুল বলে অনেকে। আর এগুলোকে কেটে আমি জলের মধ্যেই দেব। এই দুদিকটা কেটে বাদ দেব। অনেকে কিন্তু ডুমুর কাটাটা জানে না, আর ডুমুর খাওয়া তো লোকে প্রায় ভুলেই গেছে। আর এখনও অনেক জায়গায় ঝোপে ঝাড়ে জঙ্গলের মধ্যে দেখতে পাওয়া যায়। আর ডুমুর খাওয়াটা যে কতটা স্বাস্থ্যকর, তো তখনকার দিনে বেশিটাই খাওয়া খেত। আর কোটারও তো একটা ঝামেলা আছে, সেই জন্যে অনেকে এই ডুমুরটা রান্না করতে চায় না। আর খুব ধৈর্য ধরে এগুলো একটু কাটতে হয়, কিন্তু রান্নাটা অতি সহজেই হয়ে যায়। আর ভিতরটা আমি দেখাচ্ছি কেমন ফুল মতন আছে এগুলো, এগুলোকে অনেকে দানাও বলে। আর এটা আমি জলের মধ্যে সব দিয়ে দেব। আর ডুমুর থেকে একটা কষ বেরোয়, আর তার জন্যে জলে দিয়ে রাখতে হয়। আর আমি জলের মধ্যে দিয়ে প্রথমে ধুয়ে নেব, জলটাকে ফেলে দেব, তারপর কিন্তু আমি হলুদটা মাখিয়ে নেব। আর দেখো বন্ধুরা, জলটা কেমন কষ বেরিয়েছে। এবারে আমি এর মধ্যে হলুদ দেবো আর অল্প একটু লবণ দেব, দিয়ে আমি এটা মাখিয়ে নেব। আর ডুমুরটা একেবারে পরিষ্কার হয়ে যাবে, খসখসে ভাবটা থাকবে না।
এটা ভালো করে হাত দিয়ে চটকে মাখিয়ে নিতে হবে। আর এবার আমি সাদা পরিষ্কার জলটা দিয়ে দিলাম। আমি আবার জলটা দিয়ে আর একটু ভালো করে ধুয়ে নেব। ধুয়ে আমি একটা পাত্রের মধ্যে রাখলাম। দেখো আগের তুলনায় এখন ডুমুরটা কত চকচক হচ্ছে আর কত সুন্দর দেখতে লাগছে। আর একবার ধুয়েছি তাও কিন্তু কষটা বেরিয়েছে। আর এই দেখো এখানে ডুমুরের ফুলগুলো কেমন। আর এখানে আমি কেটে নিয়েছি কলা, আলু আর পেঁপে। এইগুলো দিয়েই ডুমুরটা রান্না করতে হয়। আর অসুস্থ মানুষদের এগুলো খাওয়া তো খুবই ভালো। তবে এখনকার দিনেও অনেকেই শরীর খারাপ থাকলে এই ডুমুরের ঝোল করে খাওয়ায়। আমি কলাটাকেও ধুয়ে নিচ্ছি। কলাটাকে ধুয়ে আমি এটা হলুদ মাখিয়ে নেব। আর কলার মধ্যে একটা আঠা থাকে, সেই আঠাটা কিন্তু থাকবে না হলুদটা মাখালে। হলুদ আর লবণ দিয়ে দিলাম। দিয়ে আমি এটাও ভালো করে মাখিয়ে নেব হাতের সাহায্যে। আর কলাটা একটু হাত দিয়ে একটু ঘষে ঘষে নিলে আটাটা কিন্তু থাকে না। ওটা আমি একটু রেখে দিলাম। এবারে আলু আর পেঁপে এটা আমি একটু ধুয়ে নিচ্ছি। আমি আর একটু জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। আলু পেঁপেটা আমি দুবার করে ধুয়ে নিলাম। আর কলাটার মধ্যেও জল দিয়ে ওটাও আমি ধুয়ে নেব। আর এটা আমি হাতে ঘষে নিচ্ছি, কেননা আটাটা থাকলে এটা আটাটা চলে যাবে, তরকারিটা কিন্তু আর কালো হবে না। আর যদি আটাটা থেকে থাকে কিন্তু তরকারিটা কালো হয়, তার জন্যে আমি ভালো করে ধুয়ে নিচ্ছি। আর এটাও ভালো করে চটকে ধুয়ে নিলাম, নিয়ে জলটা আমি কাটিয়ে নেব। আমি ফের এর মধ্যে সাদা জল আর একটু দিয়ে দেব। ধুয়ে আমি একটা থালার মধ্যে সব রেখে দিলাম।
তেজপাতা,
একটা তেজপাতা দিলাম, একটা কাঁচা লঙ্কা দিলাম,
জিরে,
আর কাঁচা জিরে দিলাম,
তেল।
আর 2 চামচের মতন তেল দিলাম। এটা আমি একটু নাড়িয়ে নেব।
সব করে রাখো, সব ভাজা।
আর এটা আমি শুকনো লঙ্কা দিলাম না কো, কেননা অসুস্থ মানুষের জন্যই এগুলো বেশিটা হয়, কিন্তু কাঁচা লঙ্কা দিয়ে করাই ভালো এটা। আর এবার আমি সবজিটা সব দিয়ে দিলাম। আর এবারে সবজিগুলোকে আমি একটু কষিয়ে নেব। আর ডুমুরটাও এর মধ্যে ভেজে নেব। ডুমুর অনেকেই সিদ্ধ করে নেয়, কিন্তু আমি সিদ্ধ করলাম না, সিদ্ধ করে আমি জল ফেললাম না। ডুমুর একটু চেপে সিদ্ধ করলেই সিদ্ধ হয়ে যাবে, যেহেতু আমার ছোট ছোট করে কাটা আছে। আমি ডুমুরটা সবজির মধ্যে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিলাম।
হলুদ,
হলুদ দিলাম,
জিরে
জিরে দিলাম, জিরের গুঁড়ো,
আর লবণ
পরিমাণ মতন লবণ দিলাম।
দেবো।
এবারে খুন্তির সাহায্যে আমি নেড়ে চেড়ে নেব। আর যেহেতু মশলাটা দিলাম, আর একটু তেল দিয়ে দিলাম মশলাটা ভাজার জন্যে।
জল ঢেলে দেবো এবারে পাত্রটা নেড়ে আর জল ঢেলে দেবো। নেড়ে নিয়ে
এটা আমি একটু ভালো করে কষিয়ে নেব। আর আমি কিন্তু জল এখানে গরম করে রেখেছি, সেই জলটাই দেব।
জল দেবো, ডুমুর সেদ্ধ হয় আর একটু জল দেবো।
আমি এই বাটিটা এক বাটি প্রথম দিলাম, আর দু বাটির মতন জল দিয়ে দিলাম। আর এটা আমি ঢাকা দিয়ে দেব সিদ্ধ হওয়ার জন্যে।
ঢাকা দিয়ে দেবো।
প্রথমে আমি হাই ফ্লেমে দেব, তারপরে এটা লো ফ্লেমে দিলে পারে এটা কিন্তু আস্তে আস্তে নরম হয়ে যাবে।
প্রথমে একটু চিনি দেবো,
এটা ঢাকাটা খুলে চিনি দিয়ে দিলাম, অল্প একটু দিলাম।
দিয়ে নেড়ে নিই,
আর আমি হাতার সাহায্যে এটা নাড়ছি, কেননা এটা গলে গেছে কি দেখব।
গলে গেছে সব।
দেখো বন্ধুরা কত সুন্দর গলে গেছে। আমি হাতার সাহায্যে এটা ভেঙে ভেঙে দেখছি, দেখো গলে গেছে। আর আমার ডুমুর রান্নার কালারটাও কিন্তু খুব সুন্দর এসে গেছে।
একটা লেবু শরবত করে দেবো।
আমি যে পদ্ধতিতে করলাম এই পদ্ধতিতে করবেন বন্ধুরা, তাহলে খেতে ভালোই লাগবে। আর সবার শেষে আমি গরম মশলাটা দিয়ে দিলাম।
ঠিক আছে,
হয়ে গেছে, ঢেলে নাও।
অফ করে দিই।
হ্যাঁ, ঢেলে নিন। হ্যাঁ।
বন্ধুরা, রেসিপিটা যদি ভালো লাগে একটা সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন। ভিডিওটা এখানেই শেষ করলাম।